আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আরও একটি নতুন টপিকস নিয়ে চলে আসলাম। সেটা হলো যে কাউকে নিজের প্রেমে হাবুডুবু খাওয়াবেন সেটা কিভাবে। তো আমরা ভিডিওটা ভালো করে দেখব এবং শুনবো, কারণ ভিডিও টেনে টেনে দেখলে ভালো করে বোঝা যায় না এবং শোনা যায় না। আপনি যখন ভিডিওটা ভালো করে দেখবেন তাহলে আপনি সম্পূর্ণ বিস্তারিত কথাগুলো বুঝতে পারবেন এবং শুনতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা কথাই খুবই মূল্যবান এবং আপনাদের কাজে আসবে। তাই ভিডিওটা ভালো করে দেখতে হবে। তো বন্ধুগণ, চলুন আমরা মন্ত্রটা একবার শুনে নিব। আপনাদের বোঝানোর স্বার্থে মন্ত্রটা আমি একটু ছোট ছোট করে বলছি। আমরা যখন কোনো কাজ করি, কোনো মন্ত্র পাঠ করি, তখন আমরা এক নিঃশ্বাসে একদমই পড়ে ফেলি। তো মন্ত্রটা শুনে নিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। গরিয়ালে পাক মোহাম্মদ এসকে মোহাব্বতি কোরবান, উমুককে টেনে আন আজাজিলের এসকে টান যত আল্লাহর কাল্লা কাটি কাটি হোসাইনের নূর, দোহাই লাগে মা ফাতেমার, উমুক হও তৌহিদুর বুদুর, আমায় না দেখলে ফাটুক উমুকের মন, আত্মার আত্মা জ্বলুক, আমায় করুক আপন, দোহাই লাগে মোহাম্মদের, দোহাই মা ফাতেমার। তো বন্ধুগণ, এই যে এইখানে উমুক লেখা আছে, এইখানে আপনি যার উপরে মন্ত্রটা খাটাবেন, আপনি যাকে ভালোবাসেন তার নামটা এখানে বলে দিতে হবে। এই যে এইখানেও আপনি যাকে ভালোবাসেন তার নাম বলতে হবে। আর এই যে এখানে উমুক, উমুকের এখানে আপনি যাকে ভালোবাসেন তার নামটা বলতে হবে। আর যদি এই মন্ত্রটা একজন আরেকজনের জন্য কাজ করে দিতে চান তাহলেও পারবেন। সেটা কিভাবে? এইখানে যা আছে উমুকের জায়গায় উমুক থাকবে, এখানে উমুকের জায়গায় উমুক থাকবে, এইখানে উমুকের জায়গায় উমুক থাকবে। শুধু এই যে এইখানে আমায়, যদি কেউ নিজের জন্য করে তাহলে আমায় ঠিক আছে। যদি এই মন্ত্রটা একজন আরেকজনের জন্য কাজ করে দিতে চায় তাহলে আমায় বাদ দিয়ে যার জন্য করবে ওই ছেলেটির নাম এখানে বলে দিতে হবে। আর এই যে এইখানেও ওই ছেলেটির নাম বলে দিতে হবে। যদি সেটা একজন আরেকজনের জন্য কাজটা করে দেয় তবে। আমরা বিশেষ করে মন্ত্র মুখস্থ করি বা সাধনা করি, বিশেষ করে গাইসি রাতে। গাইসি রাত হলো আশ্বিন মাস এবং কার্তিক মাসের মাঝখানে যে রাত হয়, মানে আজকে আশ্বিন মাসের শেষ, কালকে থেকে কার্তিক মাস শুরু। আমরা ওই রাত্রির মধ্যে সারা রাতই যত মন্ত্র শিখেছি, প্রত্যেকটা মন্ত্রই আমরা পাঠ করি। প্রত্যেকটা মন্ত্রই 100 বারের উপরে আমরা পাঠ করি। সব যত প্রকারের মন্ত্র শিখেছি, যেটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি কাজে খাটাই, সেই মন্ত্রগুলো আমরা অমাবস্যায় আর হলো গাইসি রাতে, গাইসি রাতে এই মন্ত্রগুলো আমরা একাধিকবার পাঠ করে থাকি। সেটা জপমালা নিয়ে হোক, মালা ছাড়া হোক, আমরা এগুলো অনেকবার পাঠ করে রাখি, কারণ আমাদের এই মন্ত্রগুলো রানিং মন্ত্র, এই মন্ত্রগুলো যাতে কাজে আসে। অনেক সময় অনেকে মন্ত্র পড়ে আগুনে ফু দেয়, তো আমরা আগুনে ফু দেই না, আমরা শুধু একাধিকবার নীরব স্থানে বসে, যেখানে কেউ ডিস্টার্ব না করে, ওখানে বসে আমরা এই মন্ত্রগুলো অনেকবার পাঠ করে থাকি, যাতে আমাদের মন্ত্রগুলো ঠিকঠাক থাকে। তো নিয়ম হচ্ছে আপনি শনিবার মুখস্থ করতে পারেন, আমরা অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করি অথবা গাইসে। আপনি এই মন্ত্রটা মঙ্গলবারে কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে 21 বার মন্ত্র পড়ে তার সামনে ফু দিবেন। তো আশা করি আপনার কাজ হয়ে যাবে। তো আমি এখানে যেভাবে বলেছি, আমার কথা মতো যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।